আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন বাড়ি নিয়ে আসলাম গেট সহ। এটা হলো গেট, গেটের যে কন্ডিশনটা এটা দেখেন, গেট বড় একটা গেট। আর এটা রাস্তা, রাস্তার পাশে একদম জমিটা পুরসভার ভিতরে। যে বাড়িটা দেখাইতাছি দেখেন, চতুর্কানি দেয়া বাউন্ডারি করা। আর এটা হচ্ছে খালি জায়গায়, এতটুক জায়গা খালি আছে, গেটের থেকে বাইরে হলে এতটুক জায়গা খালি আছে। এই যে মোটর, এই যে মোটরটা এটা। আর এই যে বাড়িটা এই দেখতেছেন, এতটুক জায়গা খালি আছে। এখানে জমিটার পরিমাণ হলো 5 শতাংশ 25 পয়েন্ট, 5 শতাংশ 25 পয়েন্ট। আর এই যে দেখেন পানির ট্যাঙ্কি, এই যে পানির ট্যাঙ্কি, এই সাইডে পানির ট্যাঙ্কি। আর ওই যে তিনটা রুম, দুইটা বাথরুম আছে অলরেডি, তিন সেট ঘর। এই যে এটা বাথরুম, এটা বাথরুম। আর ওদিক দিয়ে আপনার এই যে এই জায়গাটা খালি, 5 শতাংশ 25 পয়েন্টের মধ্যে এই জায়গাটা খালি। এই জায়গাটার লোকেশনটা বলে দিতেছি, গাজীপুর জেলা মাওনা চৌরাস্তার থেকে পৌরসভার ভিতরে। পৌরসভার ভিতরে আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন এই নাম্বারে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে আসবে। আর কমেন্ট করে জানাবেন, কেউই মন্তব্য করেন যাই করেন কমেন্ট করবেন, কমেন্ট করলে প্রশ্নের উত্তর পাবেন। আর এই বাড়িটার দাম হলো 50 লাখ টাকা। 50 লাখ টাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন 5 শতাংশ 25 পয়েন্ট জায়গার উপরে বাড়ি সহ, চতুর্গানিতে বাউন্ডারি, এরপরে গেট সহ আপনি রাস্তার পাশে পুরাটা জায়গা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 50 লাখ টাকার ভিতরে। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে চাইলে আপনি পাঁচতলা দশতলা বাড়ি করতে পারবেন। আশেপাশে অলরেডি আপনার বাড়ি চলতেছে। আর প্রত্যেকটা রুমের ভাড়া কিন্তু আপনার মোটামুটি 4000-এর মতো। তো যারা মনে করেন কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। আর এখানে আপনার দাম কিছু কম বেশ করা যাবে, মালিকের সাথে বসলে কথাবার্তা বললে আপনি কমান যাবে, কিছু দাম কম বেশ করা যাবে, সুযোগ আছে। আর যারা মনে করেন দেখা গেছে দুইজন চারজন মিলে কিনবেন, তাও কিনতে পারবেন, শরিক হয়ে একসাথে কিনতে পারবেন, এত টাকা যদি না হয়। আর এই যে আশেপাশে যতটি বাড়ি দেখতেন সব ভাড়া, ভাড়াটি আবার এই যে গেট, এটা হচ্ছে এই বাড়ির থেকে বাইরে নিয়ে গেটটা হলো এটা। এই যে দেখেন কত বড় গেট, রাজকীয় অবস্থা। এই দেন রাস্তাটা, এই যে রাস্তাটা দেখেন, একটা প্রাইভেট কার নিয়ে আপনি বাড়ি ঢুকে পড়তে পারবেন খুব সহজে যে কোনো সময়। আর এই যে দেখতেছেন এটা হলো রাস্তা, রাস্তাটা দেখাইতেছি, দেখছেন রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর, খুবই আকর্ষবান। আর সাথে বিদ্যুৎ ইয়াও সব কিছু আছে, এখানে আপনি বিদ্যুৎ পেয়ে যাচ্ছেন, আর মোটর লাইন সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।